সকালটা শুরু হচ্ছে সকালের টিফিন দিয়ে।
ধরেন কোথায়
কালকের আমরা যে খাবার নিয়ে এসেছিলাম সেটা তো আর পরে দেখানো হয়নি। রুমালি রুটি নিয়ে এসেছিলাম, আর সাথে এরা রাইস খাবে, সেই রাইস ফাইস নিয়ে এসেছিলো, সেটা খাচ্ছে মামা। সেই রুটি বেঁচে গেছে, সেই রুটি খাচ্ছি। ম্যাম এখন একটু করে দিল ভুজিয়া ডিমের, সেটা খাচ্ছি। আর তো কফি এখন থাকবেই।
আমরা কফি খাই মেশিনটার জন্য।
মাম্মামের একটু ইচ্ছে হয়েছে মেশিনটা দেখে যে কী করে করে, তাই একটু মাম্মাম বলছে কফি খাবে। তো মাম্মাম খাওয়ার পর আবার রেডি আছে ওই যে কফি। ও তো এক চুমুক দিয়ে বলবে আমি আর খাবো না মা, শুধু তুমি খাও।
খাইতে পারো, কফি খাইতো।
ও গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং তো বলা হয়নি।
গুড মর্নিং। মা বলছে দুপুরের সময় বলো।
এই নেন, কি ভালো খাবো বাজার করে নিয়ে এসেছি, কচু ফচু খাবো না। ধরেন তাই কি
তুমি আনছো? ভালো।
হাতে কার দেখছো? ওরই তো দেখছো।
আমার হাতে দেখছেন মানে কি, আমি তো আনছি।
হ্যাঁ, এই যে সুখেন বাজার করিয়ে নিয়ে এসে কি কি আনছো আগে বলো।
এইসব ভালো খাই আমি, এইসব নিয়ে এসেছি। হ্যাঁ, শশা, লাউ,
লাউ, কাঁচা লঙ্কা, কথা
এই
শাক, কাঁচা লঙ্কা, ধনে পাতা, উচ্ছে।
কবি না, ধনে পাতা, উচ্ছে, আম,
আরে এত মনে আছে নাকি? বাজারে যা পাইছি আস্তে আস্তে তুলে আনছি।
যা পাই আমি যা যা বলছি নিয়ে আসছি।
কিছুই হয় না, মিথ্যা কথা। ও বাজার করতে পারে না, পেঁপে আছে,
সাথে শীষ ডাবও নিয়ে এসেছি, এখানে রাখা আছে। এই যে আবার তারপর বাবারে কিনে দিলাম মাছ, ওই যে মাছ নিয়ে এসছে বাবা।
কাঁচকলা আছে,
শশা দেখেছেন, বললাম না শশা, ওই যে।
ও বলে বাজার করিয়ে আনছে।
এতগুলো বাজার আনছো কেন? এতগুলো বাজার তুমি কেমন আনছো? পাই এসে।
আর তোমার সঙ্গে নিয়েই বা সুখে।
হ্যাঁ, তুমি দরজা টাকাচ্ছ?
ইন্দ্র নেই তো।
ও ইন্দ্র কাকা ঘুমিয়েছিল তাই আমি ভাবলাম আমারে খোঁজে নাকি ঘরের মধ্যে, বলছো কাকা খোলো। কই দাদা, কই দাদা?
দাদা স্কুলে গেছে।
ও কে গোলু?
হ্যাঁ, ওর বাবা কইছে আজকে স্কুল যেতে হবে না, ব্যাস ওই শুনছে আমি স্কুল যাব না। বাবা বলছে।
আজকে পাপার সাথেও দেখা হয়নি। পাপা পড়তে যেতে আমি উপর দিয়ে নামতে নামতে পাপা ততক্ষণে পড়তে চলে গেছে। তো তুমি ঢুকবে ঘরে?
দরজা খোলো।
আচ্ছা দাঁড়াও খুলছি। কুচি কুচি।
খোলো।
হ্যাঁ এটাই দেখতে এসেছিলাম দোকান থেকে এসে। আমি তো জানি কালকে বৃষ্টি হয়েছে, জামরুলগুলো নিশ্চয়ই আরও ভালো হয়েছে দেখতে। দেখো কত সুন্দর কালার এসছে জামরুলগুলোর, পুরো একদম মাথার দিকটা একটু মানে পিঙ্ক পিঙ্ক কালার, আর এটা তো সবুজ কালার, হেভি লাগছে দেখতে। দেখো কত সুন্দর কালার এসছে, আর অনেকটা বড় হয়ে গেছে। এই যে আছে ওদিকে সব দিকে আছে, মানে গাছ একদম ভরে গেছে। কালকে আরো পড়েছে কিছু জামরুল, আরো দেখবে ছোট ছোটগুলো দেখো কত সুন্দরগুলো, এতগুলো পড়ে আছে। ওরে বাবা কাটা খাচ্ছি।
এইগুলো পড়ে যায়, এগুলো মায়া লাগে। এই দেখো এসবগুলো পড়ে গেছে, পড়ে টোরে যা থাকে এই বড় বড়গুলো আর কি থাকবে, আর তো সবই তো প্রায় এই বছরে অনেক হয়েছিল কিন্তু বেশি নেই, সব পড়ে পড়েই নষ্ট হয়ে যাচ্ছে।
কি বলছে?
ও ফোনে তারপরে আমারে দিছে।
কি হবে দিয়ে, কি হবে দিয়ে, কি দিয়ে হবে এটা দিয়ে?
কাশি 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 মোমো হবে, কাশি দাও।
কি মোমো? চিকেন মোমো। এত মাংস লাগবে 1 কিলো?
1 কিলো আনছো কেন?
বেবো তো আমারে বললো 1 কিলো।
এটা তো 500 মনে হয়।
ও 500 না?
আমি কি বুঝি না নাকি?
খাওয়া কথা বলো কেন? আমি জানি না বলে বলেছি এক কিলো।
তুমি 1 কিলো বলো না, তুমি 500ই বলেছো, আমি 500ই এনেছি।
তুমি দাও, কাশি দাও।
কাচ, এ বাবা কাঁচিটাই তো ভুলে গেলাম। এ মা, ও চুল কাটবে কবে দিয়ে?
আরে পকেটেই আছে।
দেখো আমার পকেটে চুল ইয়ে মানে ইয়ে রুমাল ভুলে গেছি বাবা, সরি বাবা, পরের দিন কাটিয়ে দেবো।
এই তুই আবার এই যে নুন খায়, আবার নুন খায়, নুন খায়।
ও ভাই যে
আমি কি ওরা চিনি না নাকি? আমি তোমার কি একটু না চিনি?
তুমি আমায় চেনো?
পুরো দেখো ফোনটা দিয়ে নিয়ে নিলাম,
এই কি কি পাপা কি হয়েছে, কি হলো?
ফোনটা দেই
সকালে তো দেখিনি তোমাকে।
দোষ আমার কোনো না, আমারও নেই, আমার বর আছে।
নেই, আমারও নেই। তুই চুপ কর।
তুই চুপ কর।
আমার বর নেই বলে আমি করি, বর থাকলে কি আমি করতাম?
ওই জন্যই তো চুপ কর তুই। সর এখান থেকে, সর
মারামারি করো না, ঝামেলা করো কেন? মারামারি করো না, দেখি পারো তো।
সর।
করবো না।
তোর জায়গা আমার জায়গা।
তোর জায়গা দেখা, আগে দেখা।
দেখ ওখানে সর, আমার জমলের কাছে বেরিয়ে দেখাচ্ছি।
আমি বেরাবো না।
যেতে হবে না, চুল কাটা লাগবো না তোর, যা।
ঝামেলাটা কি নিয়ে?
কিছু নেই হঠাৎ করে কেন
ছাড়, আমি চলে যাবো। না ছাড়।
যেতে
তুই কি বলেছিস আগে বল।
কি বলেছি?
বললে আমি বলে দিতাম, আমার মান সম্মান আছে বলে আমি বলছি না।
কি বলেছি? আগে কথাটা কে বললো?
তুই বলেছিস, তুই বলেছিস।
আমি বলেছি আগে কথাটা।
তুই আমাকে কি বললি?
কি বললাম?
কি বললি?
কি বললাম বল?
আমি বলতে পারবো না তাই।
আমি বললাম আমার মনে হলো জিনিসটা দেখে।
তুই আমার না হবে, তুই কি করে মনে হবে?
এটা কোনো সমস্যা? এইটা কোনো কথা?
তুই আমার সাথে সবসময় এরকম ব্যাপার, চুলের মধ্যে ধরে টেনে দিস এখন।
তা তুই আমাকে মারিসনি? তোর জন্য আমার ছেলেরা লাগেনি?
তুই ওর গায়ে কি পড়েছিস, আমি ওর গায়ে কি পড়িনি।
তুই তো আমাকে ধরতে এসেছিলিস।
কখন ধরতে এসে ফাওয়া কথা।
পাও কথা না, তুমি ন্যায্য কথা বলো না, তুমি ন্যায্য কথা বলো তখন।
তোর আমি এসে মুখেই থাকবো। আমার হিসেবে হয়েছে, আমি
ও বাথরুম, আমি বাথরুমে ঢুকে যাচ্ছিলাম ক্যামেরা করতে করতে।
মা আর কাঁচা। আরে ওর ভালোর জন্য আমি একটা জিনিস দেখেছি, ঠিক আছে? হ্যাঁ, আমি বুঝবো না, এই যে নিজে ঝগড়া শুরু করছে, তা কি করবো?
আমার ভালো আমি বুঝবো। আজকে দুপুরের খাবারে আছে এটা কচু ভাজা, যেটা মাকে দেখলাম সকালবেলা কাটতে, বড়া বড়া।
বড়া বড়া ওটা বড়া
উচ্ছে আলু আছে এক বাটি, এটা আমি খাবো, কাউকে ভাগ দেবো না।
তোমার জন্যই রাখা ওটা, ওখান দিয়ে আমি একটু ভালো
ওয়াও, এটা দেখতে সুন্দর লাগছে।
পুঁই শাক মাছের মাথা আমি করেছি, আমি আমি
পুঁই শাক মাছের মাথা দিয়ে দেখেই আমার সুন্দর লাগছে, তাহলে বুঝতেই পেরেছি আমি ম্যাম। পটল চিংড়ি দরমা,
এটা মা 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 করেছে, মা
মা দরমা না মা করেছে?
মা করেছে,
ও আচ্ছা মা, আমি দর মা, আমি বলছি মা নাকি। ইলিশ মাছ, এটা দেখেও হেভি লাগছে।
এটা আমি করেছি, আমি আমি আমি।
সব ভালো ভালো খাবার আজকে, তাই নাকি?
আর নাম ডাল আমার ভাত হয়ে গেছে।
মামামের কিছু, মামামের এখানে কিছুই পছন্দ না, শুধু পটল আর চিংড়ি ছাড়া।
না না, ওর আর ভাইয়ের জন্য আলাদা মাছ করেছি।
তাই বেবো
তুমি দাদু বাড়ি যাবে না?
যাবো তো, চাল নিয়ে আসলাম না, চাল নিয়ে আসলাম না, ধরো চালটা ঢোকাও, পারবে না? চালের বস্তা খুললাম, চালের মধ্যে এই প্রথম একটা বাটি পেলাম।
গলু নে, গলু নে, গলু নে,
এই প্রথম একটা চাল কিনে, এত বছর ধরে চাল কিনে একটা বাটি পেলাম।
গলু নে, গলু নে, গলু নে, খাবার খাবি নি?
এটা মনে হয় অকাজে থেকে ফিরিয়ে যেতে।
অক্ষয় দিদি ওরা কি করে জানবে অক্ষয় দিদি আমার আগে চাল শেষ হবে, ওরা কি করে জানবে?
ভারী আছে না,
হ্যাঁ ভারী আছে, ভালো কোয়ালিটি দেখো মা, হ্যাঁ ভারী বাটি।
ভারী আছে।
এই প্রথম পেলাম একটা। না বৌদি ধরো এটা, চালটা ঢেলে দিই আমি। মা কতক্ষণে ভরবে ওই মগ দিয়ে, মগ দিয়ে তার দিয়ে এরকম ভাবে ঢলে দিলে হয়ে গেল। তা না, এক বাটি এক বাটি করে ভরবে। ও ওখানে মনে হয় বাটিটা ভরার জন্যই দিয়েছে। ভাবছে মা, মা ভাববে যে
তাহলে বাবু প্রত্যেকবার পাবো না একটাই?
তা আমি জানি এই পেলাম লক্ষ্মী ভোগ তো সে কবে দিয়ে খাই আমরা, জীবনে পাইনি, এই পেলাম।
হ্যাঁ, আমরা তো পাই না কোনোদিন, এই আজকেই পাইলাম।
নাকি কারো বাটি ভুল করে ঢুকে গেছে কে জানে।
না না, নতুন তো। নতুন তো, না না।
আরে ছোটু কি খাচ্ছ তুমি? হ্যাঁ সস। আর একজন গেছে ঝর্ণা কাকির বাড়ি, আমি গাড়ি নিয়ে চাল নিয়ে আসলাম, ওখানে দাঁড়িয়ে আছে। গাড়িটা রেখে তারপর ওনাকে তোমার দিকে ধরলাম, আমাকে জিজ্ঞেস করছে গাড়ি নিয়ে এসছো কেন, কত কথা। এখন বাজে 8টা। বৌদি কালকেই বলেছিল, কালকে না দুপুরবেলা বলেছিল না বৌদি, যে চাল নেই। তো এখন দেখলাম কাস্টমার নেই, তো ভাবলাম চালটা নিয়ে আসি। একবার ওই বাড়ির গাড়ি দিয়েই চালটা নিয়ে আসলাম। আমি আবার এসেছি, হয়েছে কি? এ বাবু কখন হবে, খিদে পেয়েছে?
8:30, 8:45 বাজতে যায়, 8:30 না তো 8:45।
মোমোতে ঝামেলা আছে,
এই সময় যদি কেউ টিফিন খায়, এটা কি টিফিন হয়?
খাবার তো সে বারোটা।
এই দেখো বেবোর একটা একটা করে তৈরি করেছে, একটা একটা করে বেবো আর ম্যাম মিলে।
না না, বেবই বেশি করেছে।
যাই হোক বেবোই করেছে। আর এখানে হচ্ছে ভাজা, এটা কি হবে?
আমি তো হাত দিয়ে।
ফ্রাই,
প্যান ফ্রাই মোমো হবে, শুধু ফ্রাই না, pan fry momo.
Pan fry momo. আর ওখানে কি হচ্ছে?
আমার এখানে এখানে স্যুপ হচ্ছে, এখনো হয়নি।
স্যুপ, মনে হচ্ছে স্যুপ হচ্ছে। হ্যাঁ ওয়াও, এ এ এ এ এ ওয়াও ওয়াও ওয়াও।
ওয়াও, তোলার আগে এখনো হয়নি, এখনো হবে, তারপর ওয়াও।
আমি যখন চাল নিতে এসেছি একবার দেখা দিয়ে গেছি, তখন দেখি বানায়, হ্যাঁ, আর দিদি তখন দেখি ঘুমায়।
না,
ও ঘুমাওনি তুমি? ছিলে না তো তাই ভাবলাম ঘুমাও নাকি। আরে বেবো, আরে কখন খাবো তোর?
ফাইনালি আমাদের momo ready, pan fry momo.
9:20-তে।
কম করেছি দেখো তো, আমরা কি প্রফেশনাল?
দেখি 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 কেমন হয়েছে, দেখি সেটা দেখি আগে। ওয়াও, দেখতে তো সুন্দর হয়েছে, আশা করি খেতেও সুন্দর হবে, মারাত্মক হয়েছে দেখতে।
আর স্যুপ কোন দিন খারাপ হয়? আরে না, স্যুপ
বাবা স্যুপও করেছে, স্যুপটাও তো হেভি দেখতে হয়েছে। বাহ, বাড়ির জিনিস খাওয়ার এই মজাই আলাদা জানো তো, দোকান ফোকানের থেকে না খাওয়ার থেকে। জানো তো দোকানে সব পাম্প ফাম তেল দিয়ে করে, সব না খাওয়াই ভালো। হেভি হয়েছে, নুনটা একটু বেশি হয়ে গেছে,
বাটার দিয়েছি লাস্টে, নুন ঠিকই ছিল।
না হলে জুবানকা বাল্লে বাল্লে হয়ে যেত। গেল স্যুপেরটা,
না না না, পরে বাটার দিয়েছি, নুন ভেবো দেখেছিল ঠিকই ছিল।
হ্যাঁ অনেক বেশি হয়ে গেছে নুন।
কই
জুবানকা বাল্লে বাল্লে মাইনাস যাবে, পয়েন্ট কাটা যাবে এখান দিয়ে। এবার মোমোটা টেস্ট করে তোমাদেরকে বলছি কেমন হয়েছে দেখি। নুন বেশি হয়ে গেছে, তুমিও বলছিলে স্বীকার করো, তাই না?
কি করতে আসো? এই তুই যে বল ঠিক আছে।
কে বলেছে? ও যাই হোক, এবার হচ্ছে গিয়ে মোমোটা পালা।
এটা দাও, এটা দিয়ে খাও, ঠিক হয়ে যাবে।
দাঁড়াও দেখে নিয়ে আগে এটা কি হয়েছে। আমি হচ্ছে গিয়ে শেফ,
রাঁধতে তো পারে না, দেখি শেপ
ঠিক আছে, থিকনেসটাও ঠিক আছে,
ঠিক রে, খাবার কোথায় ওরে রে।
ভিতরে যে ফিলিং দিয়েছো সেটাও ঠিক আছে, চিকেন বোঝা যাচ্ছে বেশি বেশি দেওয়া, আদা রসুনের একটা গন্ধ আসছে, ক্যাপসিকাম, ধনে পাতা সবই ঠিক আছে, কম বেশি হয়ে যায়, রসুন।
আচ্ছা, আর কটা সবজি আছে দেখো গুনে। তারপর ওটা কি, এটা কি, এটা
এটা খেয়ে তো আমার জুবানকে বাল্লে বাল্লে হয়ে গেছে।
দাও, স্টার দাও,
চেষ্টা দেবো, দাঁড়াও। সত্যি মোমোটা সুন্দর হয়েছে, কিন্তু স্যুপটা নুন বেশি হয়ে গেছে, সুন্দর হয়েছে।
স্টার দাও। ওরা স্যুপ দেখতে গেছিলাম, বলে ঠিক আছে। এই পেঁপে হাত চুলকাবে,
ও তাহলে নুন বেশি খায়।
এই স্যুপ দিয়ে দিয়ে খা।
আটা নিয়ে তুলতেই কেন এখানে?
হ্যাঁ,
বাবা হয়ে গেছে সাজানো? এই যে নতুন দোকান, নতুন দোকান সাজানো হলো,
কালকে অক্ষয় তৃতীয়া, তারপরে পুজো হবে, আর কাস্টমারদেরকে এই সোন পাপড়ি দেওয়া হবে, প্রসাদ দেওয়া হবে।
এই প্রসাদ দেওয়া হবে।
প্রসাদ বিতরণ হবে।
ভুল হয়ে গেছে আবার বলতে। আমরা যেমন হালখাতা করতে যেতাম, আগে মিষ্টি দেওয়া হতো, কোল্ড ড্রিঙ্কস দিত, এই দিত ওই দিত।
তাই
এখন আগে আমাদের এই দোকানেও হালখাতা হতো, তো হালখাতা তো এখন করে না, এখন সবাইকে
সুব্রত একটা প্যাকেট নিয়েছিল।
ওই জায়গা আছে না প্যাকেট?
সোমপাপড়ির প্যাকেট বা লাড্ডুর প্যাকেট আগে দিত।
ওই কাস্টমাররা আসে দোকানে নিতে, তখন হাতে ধরিয়ে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, যারা খুব ঘনিষ্ঠ তাদের।
হ্যাঁ, এই একটা প্যাকেট নিয়ে আসো।
তারপরে সেইগুলো দেওয়ার জন্য মা আর বুলটি মিলে এই যে প্যাকেট করে করে রাখছে সব পেটি দিয়ে।
চাপ দাও না, তোমার সাইজের এই পাশটা চাপ দাও। এই তুমি ওই প্যাকেটটা আনো, আমি ওই প্যাকেট ছুঁয়ে দিই, সুবাস তোমার মন থাকবে না।
এটাই হয়েছে, ছোটটাই হয়েছে। এই।
বুলটু ঘোরো, বুলটি ঘোরো ঘোরো। এই দেখো পুরো বুলটির পিঠের মতো, এখানেও চ্যাপকানো, এখানেও চ্যাপকানো। আমটা কেটে দেবো, খাবে তুমি? সত্যি তো? হ্যাঁ, তিনজন এক রান্না করে ভাল লাগে না, ঠিক আছে?
ভাত কি একটু কমাবে?
ভাত না, ঠিক আছে, ভাত ডাল দিয়ে দাও বেবো, সরে যাও সরে যাও।
তো ডিমটা দিই
তোমাদের সিন অনেক সকালবেলা তো অনেক দেখিয়েছি, এনাকে আমি তো দেখতেই পাইনি, এনাকে দেখাই মুখটা। বদলে বইছো কেন?
ওর পোজ দিচ্ছি, ভাত বাড়ছে।
সর,
কে বাড়ছে, তুমি না ও?
তোমার 2 নম্বর শালি। আমি
তা তোমার হাতে কেন?
আমার হাতে ধরিয়ে দিল, আমি ডিমটা দেবো তাই।
তা আমি কি এখানে দাঁড়ায় খাবো?
হ্যাঁ,
সরো না একটু, তোমরা দেখাচ্ছি আমি ডিম দেখাবো।
ডাল কি মাঝখানে দিয়ে দেবো? হ্যাঁ,
কি আজ ফোটেই না, কি সব রান্না করে দেখো।
ডাল কি মাঝখানে দেবো?
আমি নিয়ে নেবো ওখানে, ওখানে রাখো ডালটা।
তোমার দেখার কোনো দরকার নেই, আমি জিজ্ঞাসা করলাম।
না না, আমি আসতে বললাম তো, ওখানে রাখো ডালটা। ওর মান সম্মান,
তোমার মান সম্মান এত বেশি।
শুধু মান সম্মান এই আমার এই শালিটা।
তাই আজকে দুপুরবেলা বলছে বুলটি রে, বলবো যাও এখান থেকে, চলে যাবে রাগ করে, আবার 2 মিনিট পর চলে আসবে।
হ্যাঁ, কোনো সম্মানই নেই ওর, মান তো দূরের কথা।
মান থাকলে তো সম্মান থাকবে।
সরো, তার দুই।
আমি অনেক কাজ করবো।
বাবা কালকে নাকি অনেক কাজ করবে বেবো। কালকে কটায় উঠবে বেবো একটু সবাইকে বলো।
8টা
তো একটু আগে বলছিলে 5টা, এগুলো ঠিক না।
ও 5টার সময়
দেখেছো কিভাবে দুমুখো ফট করে ঘুরে গেল।
কালকে অনেক কাজ আছে। এখানে ছিল, এখানে ছিল, সেটাই
তোর না পেয়েছি পড়ে নিয়েছি।
বলছে পেয়েছে, ও পেয়েছে পুরো নিয়েছে।
জিজ্ঞেস করছি কোথায় পেয়েছি।
কৈফিয়ত দেওয়ার কোনো কি জানি বলে
এক চড় মারবো।
কৈফত দাও,
এটা বলে, তোকে কৈফিয়ত দিতে আমি বাধ্য নেই।
বাধ্য নই। কালকে এই সময় এইখানে কি বৃষ্টি আর কি নাচানাচি, বেবো তো সেই ফাটিয়ে নেচেছে কালকে। ও কালকের মতো একটু র্যাম্প ওয়ার্ক করো, একটু করো ও বো, একটু ফ্যাশন শো দেখাও। কালকে তো হেভি দেখালা ফ্যাশন শোটা।
ও পারে, ও করবে।
আর এই যে ফ্যাশন শো এর মেন লিড লেডি নাকি বলে, লিড লেডি।
পিঠে ফুটোটা কি করে, পিঠে ফুটোটা কি করে হলো?
আরে ফোড়া হয়েছিল এত বড়, আম হয়েছিল একটা।
সেটা
আঙুলটা কেটে নেওয়ার পর উল্টো হয়ে গেছে।
সেটার অপারেশনটা আমি করেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, এতগুলো মাল মশলা বেড়াইছিল, ওর পুরো তুলো শেষ করে দিয়েছিলাম আমি।
এই আমি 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 বের করছি আর গড় গড় করে বেরোচ্ছে, চাপ দিচ্ছি বেরোচ্ছে।
হ্যাঁ, পুজ বেরিয়েই যাচ্ছে, পুজ।
এটা পুরো ব্লগে দেখেছিলে বন্ধুরা।
হ্যাঁ মনে হয়, মনে হয়।
যাই হোক, অনেক বছর আগে।
আমরা কোনোদিন ফোড়া টোড়া হয়নি, সত্যি হয়নি।
তো যাই হোক, মদ্দাকাটাই এখন 2টো বাজে আমাদের।
তো যাই হোক, মধ্যখানা, হ্যাঁ মদ্দাখানা, হ্যাঁ মদ্দাখানা, না না মদ্দা কথা বলতে গিয়ে মধ্যে খানা হয়ে গেছে।
আমাকে তো বলতে দেবে না।
আসো, চলে গেছে ভিডিও, এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে চ্যানেলের সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.